করো, আসতে বলিনি। আজকে একটা বড় জিনিস রিভিল করতে চলেছি।
কার কানের ময়লা তোমার না? হ্যাঁ।
আমাদের মেয়েকে কেন এতদিন আমরা
ছেলে বলে চালাচ্ছিলাম।
নার্সিং হোমে ঘুষ দিয়েছিলাম? আমার শ্বশুর মশাইয়ের মনস্কামনা কিন্তু পূরণ হয়েছে। গুড মর্নিং এভরিওয়ান, আমি ফ্রেশ হয়ে গেছি আর এখন দাঁড়িয়ে আমি একটু সোনার ফ্রেশ হওয়া দেখছি, আর ও দেখছে আমাকে। কি আজব মুশকিল, খালি দেখলে হবে, জিভটা বার করতে হবে তো। আমি ওর দিকে তাকিয়ে তাকিয়ে জিভটা দেখাবো, তারপরও বার করবো।
জিভ বের করো, জিভ বের করো,
এই যে পাপা,
এই যে জিভটা বের করো।
এদিকে এদিকে করো, আসতে বলিনি। হাস বলছে এই বাক্সটা কি রে, এরকম একটা ডাব্বা নিয়ে চলে আসে আর খালি আমার ভিডিও বানায়, এই জিনিসটা কি? অবাক চোখ। হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ আর একটু জিভটা বার করো, এটা এটা ললিপপ না, কামড়ে ধরতে নেই।
হ্যাঁ, বার করো, বার করো, বার করো, কাম দিয়ে ধরে থাকবে।
হ্যাঁ একটু ভেতরে ভেতরে, আরেকটু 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 আরেকটু, এরকম যখন করি তখন আমি এরকম আরেকটু আরেকটু, নিজেরই হাসি পেয়ে যায় আমার। যাই হোক, বাচ্চাদের সঙ্গে বাচ্চা হতে হয়। আর এক বাচ্চা তো আমার আগাগোড়াই ছিল, নতুন করে আমার কোনো কিছু অভ্যাস করতে হয়নি। এই যে বাচ্চাকে আমি ঠেলে যাচ্ছি তখন থেকে, কি গো
দেখতে পাচ্ছ দেখো,
কি এটা, কি কি দেখাচ্ছ, কেমন একটা আজব জিনিস দেখলাম মনে হলো।
মানে তোমার একটা মানে বাচ্চা ওই পাপা যখন পেটে ছিল সেই ফিলিংটা আর কি,
ও আমি ভাবলাম কারো পাছু পাছু দেখাচ্ছ কিনা এটা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আমার ফিলিং হয়ে গেছে, ফিলিং আমার বেরিয়ে গেছে, তুমি এবার ওঠো।
সেই ফিলিং। এই যে এরও বেরিয়ে গেছে।
ও ওরও বেরিয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, এবার তুমি ওঠো, তুমি ওঠো, ওঠো।
হ্যাঁ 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 সর।
বলছো
গুড মর্নিং.
বলো গুড মর্নিং, বলো বলো,
কারো যদি সকালবেলা ওঠার পর এই যে এত সুন্দর মর্নিংটা হয় দেখো, কার না ভালো লাগে বলো?
ঠিক আছে, মর্নিং বলো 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 বলো,
হ্যাঁ দেখ,
এই আমি হাতে ভলিনি দিয়েছি, তুই আবার হাত ধরলি, এটা আবার মুখে দিবি।
হ্যাঁ
হাতটা মুছিয়ে দাও, মুছিয়ে দাও, মুছিয়ে দাও।
কত হ্যাঁ মুছিয়ে দিই, কত কিছু মাথায় রাখতে হয়।
বলো মর্নিং বলো,
কি বাবা বলো, মর্নিং বলো, বলতে হবে তো মর্নিং, মর্নিং বলতে হবে তো।
হ্যাঁ মর্নিং, ইভিনিং, গুড নাইট একদম সব বলে একদম উল্টে দিচ্ছে।
সব বলে উল্টে দিচ্ছে,
যদি বলছে না, সব কিছু বলছো,
না
তাই না?
টাটা দিচ্ছে, সব কিছু দিচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ
খালি মানে ওকে, হ্যাঁ খালি বাবা তোমাকে ছোট করে, হ্যাঁ খালি তোমাকে ছোট করে, হ্যাঁ তুমি তো সব বলছো, এদিকে তোমাকে এইসব বলছে, হ্যাঁ তাই না?
হ্যাঁ, ওই তো সব বলে ফেলেছে।
চুল টুল আছড়েছো? হ্যাঁ চুল আছড়েছো বাবা? ব্রাশ হয়ে গেছে বাবা? ব্রাশ হয়ে গেছে? কি করবা, করো করো করো, অসুবিধা নেই।
আমি একটু হাতটা পুছাবো, ওই হাত আমি ভলিনি দিয়েছি তো, আমি ভলিনি দিয়েছি তো, আবার হাতটা ধরলো, মুখে দেবে একটু আগে, একটু পরে।
এই যে এ নাও আম, কি বানাবে বলেছিলে বানাও।
আসলে গরমকাল মানে তো আমের সিজন, তাই ওকে বলেছিলাম একটু বাজার থেকে পাকা আম নিয়ে আসো, কারণ আজকে আমি একটু বানাবো স্মুদি। বিশেষ করে রিসেন্টলি আমি একটা জিনিস পারচেস করেছি, তো ভাবলাম ওটাতেই স্মুদিটা বানাবো, আর আমি ফার্স্ট টাইম ওটা ট্রাই করবো, তাই তোমাদেরকেও ভাবলাম দেখিয়ে দিই। তো চলো। আমি আমার কিচেনের জন্য এটাই অর্ডার করেছি, AGARO Regal 3 Jar Personal Blender. তোমরা তো জানোই ব্লেন্ডার কিচেনের জন্য কতটা ইম্পর্টেন্ট একটা গ্যাজেট, বিশেষ করে যারা নতুন নতুন রেসিপি বানাতে ভালোবাসে তাদের কাজ অনেকটাই সহজ করে দেয়। রেড কালারের এই মেইন ইউনিটের সাথে রয়েছে তিনটে ট্রান্সপারেন্ট জার, আর এটাতে 2 টাইপসের ব্লেড আছে, ব্লেন্ড অ্যান্ড গ্রাইন্ড, যেটা বডিতেও লেখা আছে।
যখন যেটা করবে যতটা অ্যামাউন্ট করতে হবে সেই মতন জার ইউজ করে করতে পারো। প্রতিটা জারের ডায়ামিটার সেম হওয়ায় ব্লেড দুটো সবকটা জারেই ফিক্স হয়ে যায়। সব থেকে ছোট জারটা 300 ml এর, যার মধ্যে যে কোনো ধরনের স্পাইসেস বা মশলা গ্রাইন্ড করা যাবে। আমি এখানে জিরে গুঁড়ো করব, তাই সাদা জিরেকে একটু ড্রাই রোস্ট করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। মশলা ছাড়াও এর মধ্যে কফি বিনস, যে কোনো ধরনের সিডস বা নাটস ইজিলি গ্রাইন্ড হয়ে যাবে। চলো এবার আমি এটাকে গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। মাত্র 8 থেকে 10 সেকেন্ডের মধ্যে পুরো মশলাটা কত সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে গেছে। আর দেখো অন্যান্য গ্রাইন্ডারের মতন এর মধ্যে কোনো দানা দানা থেকে যায়নি, একদম পাউডারের মতন হয়ে গেছে। এবার রয়েছে এরকম একটা স্টেনার ক্যাপ, যার দুদিকেই দু রকমের হোল রয়েছে, যাতে আমরা এই ক্যাপটা ইউজ করে ডিরেক্ট কোনো তরকারিতে মশলা দিতে পারি। আর রয়েছে একটা ফুল কভার ক্যাপ, যেটা দিয়ে আমি মশলাটাকে আটকে রেখে দেবো, কারণ এখন আমি এটা ইউজ করব না। আর এই দুটো ক্যাপই কিন্তু তিনটে জারেই ইউজ করা যায়, আর এতটুকু লিকেজেরও ভয় নেই। এবার চলে আসি মিডিয়াম জারটায়। এটা 500 ml এর ব্লেন্ডার জার। এটায় আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এসবের পেস্ট বানাতে পারো। এখন এটার মধ্যে আমি আদা রসুনের পেস্ট বানাবো একসাথে। তার জন্য বেশ কয়েকটা আদা রসুন আমি আগে থেকেই ছাড়িয়ে রেখেছি। পেস্ট ছাড়াও তোমরা যে কোনো রকমের ভেজিটেবল বা ফ্রুট জুস এতে বানাতে পারো। এটা আমি ওই মাত্র 5 থেকে 7 সেকেন্ড মতন ঘুরিয়েছি, আর দেখো কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। যেহেতু আমি এটা রেখে ইউজ করবো তাই জল দিইনি, তাই দেখতে এমন ড্রাই লাগছে। এবার যেটা দেখছো সেটা হলো সব থেকে বড় জার, এটার ক্যাপাসিটি 700 ml। এর সাথেই আছে একটা ফ্লিপ ফ্লপ লিড, যারা জিমে যাও তাদের জন্য এটা ভীষণই কাজের, কারণ তারা এটা সিপারের মতন ইউজ করতে পারবে। মেইন ইউনিটটা হলো রেড কালারের, এর সাথে রয়েছে লম্বা একটা ওয়্যার আর নিচে রয়েছে রাবারের স্ট্যান্ড। এবার এই বড় ব্লেন্ডার জারেই আমি বানাবো ম্যাঙ্গো স্মুদি দুধ দিয়ে। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি পাকা দুটো আম। আম দুটো ভালো করে ধুয়ে ছাড়িয়ে রেখেছিলাম, এখন টুকরো করে কেটে জারের মধ্যে দিয়ে দিলাম। আর টেস্ট বাড়ানোর জন্য তোমরা এতে কাজুও অ্যাড করতে পারো। আমি এখানে চিনি ইউজ করলাম, তোমরা চাইলে মধুও দিতে পারো। এবার ঠান্ডা এক গ্লাস দুধ দিয়ে এটা ব্লেন্ড হতে বসিয়ে দিলাম। চলো আমার স্মুদি কিন্তু রেডি হয়ে গেছে। স্মুদিটা আপাতত গ্লাসে ঢেলে রাখলাম, পরে খেয়ে বলছি কেমন হয়েছে। চলো তার আগে দেখিয়ে দিই এটা কিভাবে ক্লিন করবে। যেহেতু শুধু স্মুদি বানিয়েছি তাই আর সাবান ইউজ করার দরকার নেই, শুধু জল দিয়ে ধুয়ে নেবো। আর এর ব্লেডের নিচ থেকে পুরো অ্যাটাচমেন্টগুলো সব আলাদা আলাদা হয়ে যায়। দেখো এভাবে হাত দিয়ে প্রেস করলেই কিন্তু খুলে যায়। আর রয়েছে একটা রাবার, যেটা খুলে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিলে আবার লাগিয়ে দেওয়া যায়। সো ক্লিন করারও কোনো ঝামেলাই নেই। এই হ্যাঁ নাও, খেয়ে বলো কেমন হয়েছে।
কি গো এটা স্মুদি?
হ্যাঁ
ওয়াও, আহ দারুণ হয়েছে তো।
তাই দাও আমার একটু।
হুম, কিসে করলে?
ওই ব্লেন্ডারে আগারোর। তোমরাও চাইলে এই প্রোডাক্টটা পারচেস করতে পারো, তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দিয়েছি। সো আমার সোনা ওদিকে ঘুমিয়ে পড়েছে, মোটামুটি ও 10টা বেজে গেলে ওই ফ্রেশ হওয়ার সময় চোখে মুখে জল পড়লে না ওর ঘুমটা পেয়ে যায়, আর খ্যান খ্যান করে একটু ঘুমানোর জন্য। তো ওকেও ঘুম পাড়িয়ে দিই, তাতে এদিকে আমরাও একটু কাজ বাজগুলো সেরে নিতে পারি। আর যাই হোক, এখন খাবো হচ্ছে এই যে আমার ব্রেকফাস্টের আইটেম। তাকিয়ে আছো কেন এরকম পক করে?
কাজ যদি সোনার মতো জীবনটা হতো আমাদের।
সোনার মতন জীবন কেন? তুমি তো এটা পার করে এসছো,
হ্যাঁ করে তাড়াতাড়ি চলে এসেছি,
এখনো তো তোমার সোনার মতনই জীবন আছে। কেউ কেউ করো বিছানায়, আর আমি ভেউ ভেউ করে ডাকি।
তাড়াতাড়ি চলে এসেছি, তাড়াতাড়ি পার করে গাইস, এই জায়গাটা থেমে যেতে পারলে ভালো হতো।
হ্যাঁ, ওরা মনে হয় কেউ তাড়াতাড়ি আসে না, সময় কারোর জন্য থেমে থাকে না।
3 বছর যদি, মানে 3 বছর বয়স অব্দি যদি থেমে থাকতে পারতাম, সব থেকে আনন্দদায়ক।
ওই তো মা আছে, মাকে জিজ্ঞাসা করো, তোমাকে কোলে নিয়ে এখনো মা তোমাকে খাইয়ে দেবে, তুমি যদি ওভাবে খাওয়াতে খেতে চাও।
কি মা আমাকে কোলে নেবে?
হ্যাঁ, কেন? যাই হোক, তুমি খাবে না তো এই জিনিস? আহারে আম, গরমকালের মেন মেন মেন।
কাঁঠাল।
থাক খেয়ে নি। আজকে কি সুন্দর বাইরে মনোরম ওয়েদার, পুরো বিরিয়ানি বিরিয়ানি ওয়েদার। যাই হোক, এই ওয়েদারে আমার মায়ের সাথে কথা বলছি। মা বিরিয়ানি পাঠাও না করে।
করে পাঠাতে হবে, পার্সেল করে পাঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তা পার্সেল করেই তো পাঠাবা। কেন তুমি নিয়ে চলে আসো।
হ্যাঁ, হ্যাঁ, আমি নিয়ে চলে আসবো।
ও মা, এ করার কি আছে?
হ্যাঁ,
যাই হোক, আমি এমনি বললাম, আমাদেরও চিকেন হচ্ছে।
হ্যাঁ, তা তো আমাদেরও হচ্ছে চিকেন।
যাক, আমি কোনো দিকেই হারাতে পারলাম না। আরে যাই হোক, এদিকে মাসি হচ্ছে সব সবজি টবজি কাটছে, আমি ধুয়ে টুয়ে দিচ্ছি, আর মায়ের সাথে এই ফাঁকে কথা বলে নিচ্ছি, কারণ পুচকু সেই লম্বা ঘুম দিয়েছে, তো ঘুমা, সেই ফাঁকেই কাজগুলো সেরে নিই। হ্যালো ঘুমু, হ্যালো। ওরে বাবা, আমি পুচকুটা কি হাসিটাই না দেয়। ঘুম থেকে উঠে এই দোলনার এখান থেকে দেখছি আমি ওখানে দাঁড়িয়ে আছি, দেখি পাগুলো এরকম, পাগুলো উঁচু করে, মানে এখান থেকে পুরো বোঝা যায় যে ঠ্যাং এরকম নাড়িয়ে নাড়িয়ে আমায় ডাকছে, তাই তো? এখন একটু খাও খাও করতে হবে। বাবা, আজকে চিকেন বলে কি এত হাসি, চিকেন বলে? হ্যাঁ,
এতক্ষণ ধরে আমার কাছে রিয়া ঝাড় খেলো। কেন ঝাড় খেলো একটু বলে দাও, বলে দাও কেন ঝাড় খেলে?
কারণ আমি সুন্দর কোকিল গলায় গান করছিলাম বলে।
না, এই যে জন্মবারে নখ কাটে, ঠিক আছে, না করেছি বলছে আমার তো কিছু না, তোমার বলে না, তোমার বলে বোকা বোকা কথা বলো না, এইসব ফালতু কথা বলবে না।
আমার তো আমার কোনো ক্ষতি হলে আমার নিজের এসে যায় না, তোমরা ভালো থাকো, আমার সেটাতেই খুশি। মোদ্দা কথা দেখো, ওর নখটা কাটালাম তো, এবার আমি ভাবলাম আমার তো সময় হয় না, আমি সময় পেলাম তাই কেটে নিলাম।
হ্যাঁ, তা ওর নখটা কাটলে না না না, জন্মবারে তুমি শনিবার কাটো মঙ্গলবার ঠিক আছে, কিন্তু জন্মবারে নখ কাটবে না, ঠিক আছে?
ঠিক আজকেই দেখলাম রবিবার, কাটতে যখন শুরু করেই দিয়েছি, কি আর করবো।
হ্যাঁ, তাতে বন্ধ করে দেবে যখন মনে পড়লো যে আজকে রবিবার, ঠিক আছে?
ঠিক আছে,
তোমার কিছু হয় না, কিন্তু আমাদের বাড়ির তো সবার তো তোমার কিছু হলে খারাপ লাগবে, সেটা তো ভাবতে হবে। আজ তো বোকা বোকা কথা বলো না একটা,
খারাপ লাগবে। আগের দিন তো বলছিলে চলে যাও বাপের বাড়ি।
বোকা বোকা কথা। হ্যাঁ, চলে যাও, সে বাপের বাড়ি চলে যাও, তাতে কি আছে? বাপের বাড়ি আর কয়দিন থাকবে, 2 দিন থাকবে, 3 দিন থাকবে, তারপর তাড়িয়ে দেবে তাহলে। যাই হোক, এই যে পাপা বাজিয়ে নখটা কেটেছো বাবা? নখটা কেটেছো?
পাপলুও নখটা কেটেছে, নখটা ও খেলায় হেভি মন দিয়েছে।
খেলো,
ও ভাই দাবে,
খেলায় মন দিয়েছে, থাক এরকম বলো না, খেলায় মন দিয়েছে তারপর দেখবে খেলবে না, ভালো লাগবে। হ্যাঁ,
আজকে একটা বড় জিনিস রিভিল করতে চলেছি। আমরা এতদিন তোমাদের একটা মিথ্যা কথা বলেছিলাম, বাট তোমরা ধরে ফেলেছো সেটা, তো গেস করতে থাকো, তুমিও গেস করতে থাকো, এরকম করছো না, আর বেশি লোকানো যাবে না, এবার বলতেই হবে।
কি জিনিস। যাই হোক, এখন আমি যাই, আমার তাড়া রয়েছে, আমার দোকানে একটা ছেলে আসেনি, তো আমাকে তাড়াতাড়ি যেতে হবে। তো আমি এসে পরে দেখছি কি মানে মিথ্যে কথা, দেখা যাবে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রেয়া,
আর বাই the way, আমি শুভ, আমাদের এই ছোট্ট কৃতের সাথে তোমাদের সবাইকে জানাই ফটাকসে Welcome.
পৃথিবীতে ছোট্ট কৃতের সাথে জানাই ফাটাকসে welcome. পুরো টিয়া পাখি দেখো, পুরো টিয়া পাখি। মন্টুটা খালি ঢকঢক করছে আর এটাকে দেখছে। আরে টিয়া রে, এই যে মাথাটা এখনো ডং ডং করে, আর পাপা বলছে অন্নপ্রাশনের আগে বসতে পারবে তো। টিং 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 করছে, দেখো মন্টুটা। কি দারুণ ওয়েদার, আহ মনটা কেমন ছাদে যেতে ইচ্ছা করছে। যাই হোক, এখন আর গিয়ে লাভ নেই, বৃষ্টিটা একটু পরেই নামবে মনে হচ্ছে। তার আগে এই যে বারান্দায় জামা কাপড়গুলো তুলে নিই, ভিজতে ভীষণ ইচ্ছে করছে। বাই the way, আমার এই জটাধারী চেহারা দেখে কেউ ভয় পেয়ে যেও না, কারণ কি করে পুচকু না এরকম চুল যদি এরকম সাইড দিয়ে মুখের সামনে পড়ে থাকে না, ও না ধরে টানে, এই জন্য ওর হাতে মাঝে মধ্যে চুল টুল লেগে থাকে, চোখে হয়তো খেয়াল করলাম না, তখন হয়তো মুখে দিয়ে ফেললো, এই জন্য আমি জটাধারী হয়ে থাকি, আগেও থাকতাম। তো যাই হোক, মিথ্যা বলবো না, এই ওয়েদার দেখে আমার না মনটা কেমন ঘুরু ঘুরু করছে, কিন্তু এখন আর কোথায় ঘুরতে যাব, ঘরই জীবন। আকাশ ভরা ছিল মেঘ একটু আগে, এখন কোথায় চলে গেল, পুরো কাঠফাটা রোদ উঠে গেছে। যাই হোক, রোদ ওঠাই ভালো, এই বৃষ্টি বাদল বেশি ভালো লাগে না, প্যাচ প্যাচে। এরকম হালকা একটু মেঘলা ওয়েদার হবে। আর এদিকে আমার সোনা তো স্নান করে একটু খাওয়া দাওয়ার পর একটু ঘুম চাই, বাঙালি যেহেতু ভাত ঘুম আর ও দেয় দুধ ঘুম। তো আমি ওদিকে যাই, ও একটুখানি থাকুক ঘুমাক, মাসিও কাচতে গেছে, আর আমি দরজাটা মানে খোলা রেখেই যাবো ওই কিচেনের ওদিকে, একটু মাকে হেল্প টেল্প করে আসবো। আর হচ্ছে ও আওয়াজ দিলে তো আমি শুনতেই পারবো, কান খাড়া রাখি। আগে আমি কানে কালা ছিলাম, এখন কানটা খাড়া রাখি, মানে ওর আওয়াজ আমার মানে সবসময় মনে হয় কি ও কাঁদছে কাঁদছে বা এরকম কিছু একটা কানে বাজে। তো যাই হোক, যাই ওদিকে, ও যদি উঠে যায় আমি ছুটে চলে আসবো। ওফ, আজকের হাওয়াটায় না পুরো মন ভরে যাচ্ছে। আর তার সাথে আজকে হচ্ছে আমাদের এই হচ্ছে মেনুতে সানডে স্পেশাল চিকেন। আর মায়ের হাতের চিকেন মানে দেখলেই যে কেউ বলবে মানে খাসি ফেল। রোজ এই কথাটা বলি, ও বাবা, তার সঙ্গে চলে এসেছে আমাদের খাসি লাভার। যদি আজকে খাসি হয়নি চিকেন হয়েছে, খাবে না তো সোহম?
চাটবো।
মানে চাটবে খাবে না, ঠিক আছে, তুমি মানে মাংসগুলো চেটো না, বাকিটা ঝোলটা চেটে মাংসটা আমায় দিয়ে দিয়ে আমি খেয়ে নেবো। ভাই তবে যাই হোক, এই হাওয়ায় ফুরফুরে হাওয়ায় আমার না খুঁটিনাটি কাজ করতে খুব ভালো লাগে। তো এখন আমি যে কাজটা করছি, এই কোনায় এই ময়লাগুলোকে আমি এইটা দিয়ে গুতাবো, এরকম ভাবে গুতাবো। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে। বেশ, এটা হচ্ছে নিনজা টেকনিক। আমি বরাবরই এরকম খুঁটিনাটি কাজ করতে খুব ভালোবাসি। কেমন মনে হচ্ছে কানের ময়লা। এই সোহম, তোমাকে একটু খুঁচিয়ে দেবো?
আমার কানে নোংরা নেই গো। কার কানে ময়লা? তোমার না? হ্যাঁ, এই জন্য তুমি কানে কম শোনো, খোল জমেছে।
একটু দি। এই কানে আমি আগে কম শুনতাম, এখন শুনি না ছেলে হওয়ার পর থেকে। সো আমার এখানে পরিষ্কার টরিষ্কার সমস্ত হয়ে গেছে, বাট ব্যাপার হচ্ছে কোথার থেকে একটা লাফ দিয়ে টিকটিকি পড়লো। টিকটিকিটা এখন দেখো এখানে আছে। এবার আমার ভয় হচ্ছে খাবার দাবার এমনভাবে আছে, যদিও আমি মানে ঢাকা এটাকে আরো মাংসটাকে আরো ভালোভাবে ঢেকে রাখলাম পুরো একদম এয়ার টাইট করে, যদি ঢুকে যায় ব্যাস। কিন্তু আমি ওকে মারতে চাই না, বাট আমি বের করতে চাইছি, কি করে বের করবো, উঠতেও পারছে না। যা যা, হ্যাঁ না থাক বাবা, তুই থাক, তোকে আমি জ্বালাচ্ছি না, তুই থাক, হাতটা ধুয়ে নিও, থাক, চলে যাবে আস্তে আস্তে, খাবারে না গেলেই হলো। কি গো গেঞ্জি কোথায়? নাকি মাংসটা বলে একদম গেঞ্জি গুঞ্জি খুলে একদম তাড়াতাড়ি করে লাফ দিয়ে চলে এসছো?
গেঞ্জি আমি পেলাম না খুঁজে, কোথায় রেখে দিয়েছে কি জানি, শুনিনি আমি।
আমি না বললাম তোমাকে ভাঁজ করে রেখেছি, শুনবা কেন? আর আজকে কুমড়ো রোজ খায় হচ্ছে, এই কুমড়ো ভাজা এরকম ডাল দিয়ে ভরিয়ে ভরিয়ে আজকে পুরো মেখে নিয়েছে, মানে কথা বললে আর কিছু কানেই ঢোকে না।
আর ঠিক আছে, মেখে নিয়েছি একটুখানি, একই তো ভেতরেই তো যাবে,
ও বলছিলাম কি আজকে একটু বিকেলবেলা ঘুরতে যাব, আমি, পাপা, মা আর
যাবে চলে যাবে। বাবা, দিদা, দাদু।
দেখেছো তো, এই জন্য কিছু বলতে ইচ্ছা করে না। খাই।
গুড ইভিনিং এভরিওয়ান, তো আমি এখন রেডি হয়ে গেছি, দোকানে যাব। আর একে দেখো হনুমান চালিসা শোনাতে শোনাতে নাকি একে রেডি করাতে হয়।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ এটা বন্ধ করো, কেসকে যাবো।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক
হ্যাঁ, ও যাই হোক, আমিও যাই হোক বলতে যাচ্ছিলাম যে আজকে বলছিলাম না একটা কথা, যে তোমরা অনেকেই বুঝে গেছো, আমাদের মিথ্যেটা ধরে ফেলেছো, যে আমরা আমাদের মানে কি বলবো না বলেই ফেলি বলো,
বলে ফেলো,
যে আমাদের মেয়েকে কেন এতদিন আমরা
ছেলে বলে চালাচ্ছিলাম, আমরা নাকি আমাদের মেয়ে, এটা মেয়েকে ছেলে বলে চালাচ্ছিলাম, ভাবতে পারছো? দেখো মুখটা দেখো একবার, মেয়ে মেয়ে লাগছে না পুরো?
মেয়ে মেয়ে লাগছে, আর মেয়ে বলেই মেয়ে লাগছে, এটাই তোমরা হয়তো ভেবেছো। ভাই এইসব কেন, এইসব কেন
একজন এটা কমেন্ট করেছে আমাদেরকে, এটা তোমরা
যে তোমরা ঢংও করতে পারো তোমরা।
তোমাদের মেয়েকে ছেলে বলে কেন চালাচ্ছ?
হ্যাঁ, তাহলে কি আমরা নার্সিং হোমে ঘুষ দিয়েছিলাম?
মানে ভাই, মানে সত্যি কথা একটা মানে বাবা কমেন্টের একটা মানে থাকে।
এ ও হাসছে,
হ্যাঁ তুমি তোমাকে
তাহলে কি এখন মানে পুরো ইস, তাহলে লজ্জা সরম মানে খুলে দেখাতে হবে, কি অবস্থা না।
না বাবা, ইউটিউব আবার কেস দিয়ে দেয়, ওটাই ও ভিডিও উড়িয়ে দেয়, ঠিক আছে?
হ্যাঁ না উড়িয়ে দিল কি না দিল কি, আমি কি আমার ছেলের মান সম্মান সবার সামনে রেখে দিতাম নাকি?
এর আগে একটা হয়েছিল এরকম।
হ্যাঁ, আমার মান সম্মান নেই, আমাদের মান সম্মান নেই।
ও হাসছে দেখো, তোমরা দেখো ও হাসছে, যে বলেছিল তার কথাটা ছিল, ও হাসছে দেখো কিভাবে হাসছে।
দেখো বাচ্চাদের মধ্যে ওরকম বোঝা যায় না কে ছেলে কে মেয়ে, ওরকম বাচ্চা বাচ্চা হ্যাঁ
না না, কেউ কি কারো, কেউ কি এইভাবে মেয়ে হলে ছেলে, ছেলে হলে মেয়ে এইভাবে লুকিয়ে রাখে?
এইভাবে চালায় কেউ, আর জানি না কারা চালায়, বা যে বলেছে হয়তো সে চালাতে পারে, কিন্তু না।
মানে কমেন্ট করারও এক একটা থাকে।
আবার দেখো বেশি বেশি কথা বললে তখন আবার বলবে তোমাদের অহংকার হয়ে গেছে, তোমরা এভাবে। দেখো এটা নয়, ও আমাদের ছেলে, আমাদের ছেলে হয়েছে প্রথম দিন থেকে ছেলে, এখনো ছেলে, সারা জীবন ছেলেই থাকবে।
এ ও হাসছে দেখো, ও হেসে দিচ্ছে, পুচকেও হেসে দিচ্ছে।
ইন ফিউচার যদি আমাদের মেয়ে হয় তোমাদেরকে অবশ্যই জানাবো।
যাই আমি, পাপা টাটা, আমি যাই।
টামি টাইম হচ্ছে, একা একা টামি টাইম হচ্ছে, এখন কত ভালো পারে। এই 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 ব্যালেন্স ব্যালেন্স পাপা, ব্যালেন্স ব্যালেন্স। সবাইকে বলে গুড ইভিনিং, Good evening, good evening. তো পুচকু এখন দোলনায় ঘুমাচ্ছে, মেবি জেগে গেছে। যাই হোক, এখন 8টা বাজতে যায়, 2-3 মিনিট বাকি আছে। 8টার সময় ওর মেডিসিনটা আছে, ওটা খাওয়াবো। আর আমিও কিছু টুকটাক কাজ করছিলাম আমার প্রমোশন রিলেটেড, তো ওই কাজটা কমপ্লিট হলো। আরও কিছু কাজ বাকি আছে, ওকে আগে খাইয়ে নিই ওষুধটা, তারপরে আমি দেখি টুকটাক কিছু খাওয়া যায় কিনা, খেয়ে টেয়ে আবার কাজে বসবো। মানে এখন বিরতি, হাফ টাইম ইন্টারভেল এখন। তো ওষুধ খাওয়াতে গিয়েই আমি টের পেয়েছিলাম যে আমার মেয়েটা, এই সরি মানে আমার ছেলেটা পু করে দিয়েছে, গণ্য পেয়েছিলাম আমি। তো এখন হবে ওর পরিষ্কার। তো আমি ওকে ওষুধটা খাইয়ে আগে চলে গেছিলাম ম্যাগিটা করতে, একটু পাতি ভাষায় মানে জল দিয়ে ম্যাগি করে রেখে আসলাম, একটু ঠান্ডা হোক। আমি ভাবলাম যে একেবারে ম্যাগিটা ঠান্ডাও হয়ে যাবে, তারপর ওকে পরিষ্কারটাও করাবো। তো ম্যাগিটা করে রেখে এসেছি, আর পরিষ্কার করি তারপর আমি খাবো। তো এই চলে এসেছে আমার ম্যাগি, আর এই আমার লুঙ্গি ধারি ছেলে, এ লুঙ্গি, এ বাঙালি বাবু, তো যাই হোক, এদিকে আমি একটু খেয়ে নিই, তারপরে তোমায় খাওয়াবো, ঠিক আছে? রে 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 ওরে বাবা রে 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 ওরে পাপা, আমার কোলে এমন ভাবে থাকবে, কত রাজার বেটা রে, গালে হাত দিয়ে আমার ধেরে গলার গান শুনতে ভালোবাসে রে, আমার ছেলেটা কি দুষ্টু রে, এই গান শুনে আবার হেসে ফেলে রে, কি মজা রে, মাম্মাম পাগল রে, পাশের বাড়িতে গান এমন শুনলে মাকে তাড়িয়ে দেবে রে, ওই দূরের ফ্ল্যাট থেকে যদি মাম্মামের গলা শুনতে পায় কেউ, আসবে নিয়ে দৌড়ে, লাঠি ঝাঁটা সোটা কি হবে তারপর। ও বাবা রে, এমন করে গান আবার আসছে, শুনবে আমার সোনা, দোলনায় থাকবে না, বিছানায় থাকবে না, কোথাও রাখা যাবে না, তাই না? আর হাসে একদম, মানে মানে কি বলবো, ফটকা নাম্বার ওয়ান, ফটকা নাম্বার ওয়ান। এই জন্য আমি ওকে ফটকে ডাকি, এই জন্য আমি ওকে ফটকে ডাকি, ফটকে আমার। আমার শ্বশুর মশাইয়ের মনস্কামনা কিন্তু পূরণ হয়েছে।
বল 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 বল।
ও বাবা, তোমার মনস্কামনা কিন্তু পূরণ হয়েছে।
ও হ্যাঁ, আমি বুঝলাম না।
তুমি তো নাতনি চেয়েছিলে। একজন কমেন্ট করে বলেছে যে আমরা আমাদের মেয়েকে ছেলে বলে চালিয়ে দিচ্ছি, তাহলে তো তোমার মনস্কামনাটা পূরণ হয়েইছে।
ও হ্যাঁ, ও ভালো তো, যে বলেছে তো খুব ভালো বলে, বুদ্ধিমান তো।
বুদ্ধিমতীও হতে পারে, তাই তো?
হ্যাঁ, বুদ্ধিমতী, বুদ্ধিমান, হ্যাঁ, দেখে শুনে কি সুন্দর কথা বলছে,
ও হা হয়ে গেছে, ও হা হয়ে গেছে, বলছে এ কি হচ্ছে আমার সাথে,
কি বলছে, কি বলছে এটা?
তাই না?
ये क्या চল রহা হ্যায়।
আমাকে কি মেয়েদের মতো লাগলো? কি হলো বাবা?
না না, ওসব বলতে নেই। আমার ছেলে, মাই সান, আর কি বলবো, আমার সুপুত্র, ঠিক আছে, আমাদের, আমাদের, সরি, আমার দিকে আবার তাকালো, আমাদের, আমাদের। তো যাই হোক, চলো।
কিরে কি বলছে দেখ, কে কমেন্ট করেছে দেখ, ভুলভাল।
হ্যাঁ, কি বল,
বলে তো, বল যে কি বলছো তুমি? হ্যাঁ বলো, কি বলছো তুমি?
বল, তুমি এখনো বোঝো না আমাকে দেখে?
হুম,
বলে তুমি কি আমাকে দেখে বোঝো না এখনো?
ও বাবা, এবার রেগে গেছে কিন্তু, খুব রেগে গেছে, এসব চলবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে
ভীষণ রেগে গেছে।
হ্যাঁ, বলে তুমি কি বোঝো না কিছু এখনো?
যাই হোক চলো, যার বোঝার সে বুঝবে, আর যার বোঝার না সে তো হাজার বোঝালেও বুঝবে না। তো যাই হোক চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো চলো টাটা করে দাও পাপা, টাটা করে দাও, টাটা, গুড নাইট।
টাটা, বাই, গুড নাইট।